হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। খামার বাড়ি চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এটি হলো আমার খামারের ভিডিও। আমার খামারে 1500 বয়লার মুরগি উঠিয়েছিলাম। আজ মুরগিটি সেল করে দেব। তো আজ মুরগির বয়স হচ্ছে 32 দিন। তো 32 দিনে মুরগিগুলি ভালো হয় নাই, ওজন খুবই খারাপ আসছে। 32 দিন মুরগি পালন করার পরে মুরগির সাইজ এভারেজ 14 থেকে 15। তো আমার 3-3.5 বছরের অভিজ্ঞতায় এরকম সাইজের মুরগি আমি কখনো পালি নাই বা পালন করি নাই, এই প্রথম। আর এই বাচ্চাগুলি এই প্রথম নেওয়া হয়েছে, আর কখনো নেই নাই। এটা হচ্ছে কাজের বাচ্চা। তো কেডি সাইজের, একদম কেডি যে জাত আছে মুরগির, দেশি মুরগির মতন, কালার বাটের মতন এই জাত, যা মুরগি খাদ্য খাওয়ার পরেও মুরগি ওজন আসে নাই। মুরগিতে কোনো রোগ বালাই কিছুই নাই, অ্যান্টারাইটিস বা পাতলা পায়খানা এরকম কোনো সমস্যাও নাই। আর 1500 মুরগির মাঝে প্রায় 1200 থেকে 1300ই হবে ডেরহি, যা মুরগি খাদ্য খাওয়ার পরেও ওজনে আসে নাই। তো আল্লাহর রহমতে বাজারটা একটু ভালো থাকার কারণে আমার লস হয় নাই, লস হবে না। যদি পাইকারি বাজারটা কম থাকতো তাহলে মোটামুটি ভালো টাকা লস হতো আমার। তো কপালে যা আছে তাই হবে। আর দেখতে পারতেছেন একটু পরেই গাড়ি চলে আসবে। দেখতে পারতেছেন খামারের ভিতরে একটা ছোট বোর্ডার বানানো আছে, ওটার মাধ্যমে ছোট ছোট যে মুরগির বাচ্চাগুলি আছে এটা আলাদা করতেছি। 32 দিন মুরগির বয়স, এরপরেও 300-400 গ্রামের মুরগিও আছে এখানে। ওই একবারে ছোট ছোট যেগুলি 400-500 গ্রাম, ওই মুরগিগুলি আলাদা করতেছি। প্রায় 300-400 মতন হবে এরকম। সর্বোচ্চ ওজন 600 গ্রাম, 500 গ্রাম, 300 গ্রাম, 200-300 হবে এরকম। এটি সেপারেট করতেছি। আর 30টা দিন কষ্ট করার পরে যদি এরকম মুরগির জাত হয়ে থাকা, তাহলে খামারিরা কেমনে পোষাবে? কষ্টই বিফল।